নমস্কার বন্ধুরা, Lovely's Hashel-এ আপনাদের সবাইকে স্বাগত। চিকেন রান্না করতে আমরা সবাই পারি, কিন্তু তারপরেও বলতে শোনা যায় চিকেন দিয়ে ভাত খেতে পারি না, কারণ চিকেনটা নাকি টেস্ট হয়নি। মার্কেটে চলে এসেছে এখন বহু টাইপের চিকেন, যেমন সোনালি, দেশি, কক, ব্ল্যাক আর সাদা মুরগি তো ছিলই। আজকে সুপার টেস্টি একটা চিকেন আপনাদের সঙ্গে শেয়ার করব, নামমাত্র কিছু মশলা দিয়ে। চলুন রেসিপিটা শেয়ার করে নিই। আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের সোনালি মুরগি, যেটাকে আমি সামান্য একটু কাঁচা তেল আর এক চিমটি হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। এবার মশলার জন্য নিয়ে নিয়েছি গোটা রসুন, একটুখানি পেঁয়াজ কুচি, আর সবার প্রথমে যে শুকনো লঙ্কাটাকে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি, 3টে মতন এলাচ আর হাফ টুকরো মতন দারচিনি, সেটাকে দিয়ে পেস্ট বানিয়ে রেখে দিলাম। মাংসের ঝোলে কিছু আলু দেবো, কারণ আলু প্রেমীদের আলু ছাড়া চলবে না। মাংস না হলেও চলে, কিন্তু আলু ছাড়া কিন্তু চলে না। তো এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, সেটাকে আমি জাস্ট একটু নুন আর হলুদ দিয়ে সুন্দর করে গোল্ডেন কালার করে ভেজে তুলে নেব, যেন মাংসের মধ্যে দিলে ভেঙে না যায়। ভাজা হয়ে গেছে, এবার আমি সাইড করে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যেই আমি একে একে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, কিছু গোটা গরম মশলা, ফোড়নে দেবো জিরা আর হচ্ছে তেজপাতা। এবার ফোড়নটাকে খুব সুন্দরভাবে 2-4 মিনিট ভেজে নিয়ে তাতে দিয়ে দেবো অল্প কিছু পেঁয়াজ কুচি। অনেকেই আছে দেখি যে পেঁয়াজটা শুধু বেটেই দেয়, কিন্তু না, পেঁয়াজটা যদি তেলে একটু হালকা বেরেস্তা মতন করে ভেজে দেওয়া যায় সেই ক্ষেত্রে কিন্তু চিকেনটা দারুণ টেস্টি হয়। তো আমি এখানে অল্প কিছু পেঁয়াজ ভেজে দিলাম আর কিছুটা তো বেটে দিয়েছি। আর টমেটোটা অপশনাল, থাকলে দেবেন না থাকলে না দেবেন, কোনো ব্যাপারই না। যত অল্প মশলায় রান্না করতে চেষ্টা করবেন ততই কিন্তু রান্নাটা টেস্ট হয়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা, যে মশলাটা বেটে রেখেছিলাম সেইটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে বেসিক কিছু মশলা দেবো। দেখুন এখানে দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর হচ্ছে একটু কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর কিন্তু আমি কোনো মশলা এতে অ্যাড করছি না। আমি চটকদার মশলাদার খাবার রান্না করি, বাট তার মানে এই না যে আমি খুব বেশি বেশি মশলা, অনেক টাইপের মশলা দিই। আমি ভীষণ অল্প মশলা দিয়ে রান্না করতে ভালোবাসি, আর সেইটা দিয়ে রান্না করলে খেতেও দুর্দান্ত টেস্টের হয়। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য এখানে আমি মিক্সারের বাটিটা ধুয়ে অল্প জল দিলাম। এভাবে জল দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এবার ঢাকনা চাপা দিয়ে দিলাম। মশলা থেকে যখন তেলটা সেপারেট হয়ে আসবে, এই দেখুন এইরকমভাবে, তখন বুঝতে হবে যে এখন চিকেনটা দিয়ে দিতে হবে। তো এই পর্যায়ে আমি যে মাখিয়ে রেখেছিলাম চিকেনটা সেটাকে দিয়ে দিচ্ছি। আর এইভাবে নুন আর হলুদ মাখিয়ে রাখলে চিকেন গোটা গোটা তো থাকবেই, সুসিদ্ধ হবে, বাট চিকেন একটুও ভেঙে যাবে না।
খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঠিক এই রকমভাবে যখন তেল ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে ভেজে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দেবো। এবার আলুটাকে দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ এটা তো আমি আর প্রেশার কুকারে দেবো না, কড়াইতেই রান্না করব। আলুর মধ্যে যেন মাংসের সমস্ত ফ্লেভারটা চলে যায়, এই জন্য আলুটাকে একটু 2-4 মিনিট ভেজে নেব। সবশেষে দিয়ে দেবো টক দই। অনেকেই চিকেনের মধ্যে টক দই ম্যারিনেট করে রেখে দেন, সেই ক্ষেত্রে বলবো যে ওটা করবেন না, চিকেন ভীষণই সফট হয়। তো দই যেটা করবে, কষাতে গিয়ে পুরো চিকেনটাকে ছেড়ে দেবে। দইটা দেবো আমি পুরো কষানোর লাস্ট মুহূর্তে। একটুখানি সামান্য জল দিয়ে ফেটিয়ে রেখেছিলাম হাফ টিস্পুন মতন টক দই, তো সেটাকে দিয়ে 2-4 মিনিট কষিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। এর মধ্যে জল দিয়ে দিলাম আর খুব ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো যেন আলুটা সেদ্ধ হয়ে যায়। ফিরে আসছি 5 মিনিট পর, ঢাকনা খুলে চেক করে নিচ্ছি। মিডিলে দুটো জিনিস স্কিপ করে গেছি, সেটা দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, এটা লাস্টে দেবেন, ফ্লেভারটা দুর্দান্ত আসে। সবথেকে সুপার টেস্টি চিকেন বানানোর এটাই কিন্তু আসল টিপস। সেটা হচ্ছে একটু গাওয়া ঘি হাতায় করে গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি শাহি গরম মশলা, না থাকলে গোটা গরম মশলা বেটে দেবেন। এইবার ফোড়নটা দিয়ে দেবেন মাংসর মধ্যে, দিয়ে সাথে সাথে ঢাকনাটা চাপা দিয়ে দেবেন। ব্যাস 5 থেকে 10 মিনিট পর ঢাকনা খুলে এটার যা একটা স্মেল বেরোবে, কি বলবো, মানে অনবদ্য টেস্ট। এটা যদি আপনি ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না যে চিকেনও এত টেস্টি হয়। প্রতিটা গরসে ওয়াহ বলতে আপনাকে বাধ্য করবে এই চিকেনটা। আশা করি ভালো লেগেছে। পুজোয় অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।